দুচোখের ভাষাই বলে দেয় কতটা সম্মান ও আত্মবিশ্বাসের সাথে বাঁচতে চান তিনি। ফরিদপুরের বলরাম ভিক্ষাবৃত্তি পেশাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দুই চোখে আলো নেভা ব্যক্তিটি প্রমাণ করেছে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার। অথচ সমাজের পিছিয়ে পড়া এই জনগোষ্ঠীর বেশিরভাগই ভিক্ষাবৃত্তিকে বেছে নিয়েছে পেশা হিসেবে। ফরিদপুরের মধুখালী উপজেলার বেজদি গ্রামের বাসিন্দা পঁচাশি বছর বয়সী বলরাম পোদ্দার দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে উপজেলার মাঝকান্দি মোড়ে বাসে বাসে ফেরি করে বিক্রি করছেন মটকা, চালাচ্ছেন চার পেটের সংসার। প্রতিদিন সকাল আটটা থেকে শুরু করে দিনব্যাপী চলে তার এই কর্মযজ্ঞ। যাত্রী ভিড় ঠেলে জীবনের ঝুঁকি নিয়ে বাসের প্রতিটা যাত্রীর কাছে তার স্পষ্ট ভাষায় চলে বেচাকেনা। কোনো বাসে বিক্রি করতে পারে, আবার কোনো বাস থেকে ফিরতে হয় খালি হাতে। এত সব ক্লান্তি আর সুন্দর পৃথিবীটা দেখতে না পাওয়ার কষ্টটা বুকে পেতে নিলেও জীবন নিয়ে কোনো অভিযোগ নেই তার। হাড়ভাঙা পরিশ্রমে অর্জিত অর্থে সন্তানদের পড়াশোনা সহ যোগাচ্ছেন দুবেলার আহার। এতেও শারীরিক প্রতিবন্ধকতা দমাতে পারেনি তাকে। দু চোখে না দেখা বলরাম কানেও কম শোনেন। বলরামের চোখের দৃষ্টি না থাকলেও আছে প্রখর অন্তর্দৃষ্টি। তার হিসাব আর টাকা চেনার কৌশলটা বড়ই অদ্ভুত। জীবন সংগ্রামের প্রকৃত যোদ্ধার এই পেশাকে নিয়ে গর্বিত তার পরিবারের সদস্য, প্রতিবেশী, সব শ্রেণী পেশার মানুষ।
হ্যাঁ, আমার মনে দু শান্তি কি জন্য দশজনের হাত পাতা আর নিজে ক্ষমতায় কামাই করে খাওয়া, মনে করেন দুইটা কামাই করে সেই দুইটাই আমার, দেড়শো হয়, দুইশো হয়, তিনশো হয়, একদিন চারশো হয়, ও ঠিক নেই। মেয়ে তিনজনের বিয়ে দিছি দেখে শুনে। মনে করেন একটু যদি চালান পাতি নাই, যদি তারা যদি একটু সহগতি করতো তাহলে মনে করেন ঘর দৌড় ঠিক করতে পারতাম, তার পুঁজি বানায় দেওয়া পারতাম। মটকা আনে বেচে কিনে তারে দিয়ে আসে, যা থাকে তাই নিয়ে বাড়ি আসে।
আমার বাবা মটকা বেচে খাই আজ বিগত চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে বেচে মটকা বেচে, বুঝছেন। আমরা তিনটে বোন মানুষ হয়েছি, ধরেন আমার তিন বোনের বিয়ে দিছে, এই মটকা বেচা টাকা দিই। আবার আমারও টুকটাক পড়াইছে, মটকা বেচা টাকা দিই। অন্য লোক ভিক্ষা টিক্ষা করে, কিন্তু আমার বাবা ভিক্ষা করে না। ভিক্ষা করলে ওনার কাছে খারাপ মনে হয়, এই জন্য। আর আমাদের এই এটাই গৌরব।
কষ্ট করে খাইলে পরে সেটা আত্মসাথী অনেকই ভালো লাগে। আর অনেকে ভিক্ষা করে খাইলে পরে দেখা গেলো অনেক টাকা ইনকাম করা যায়, ই করা যায়, ভালো মন্দ খাওয়া যায়। সে কষ্টে খালেও সে মানে ই করে কামাই করে খাচ্ছে। তো সে এখন যদি ভিক্ষা করতো তাহলে তো আরও ই হতো, আর সে ব্যবসা করে খাচ্ছে, তার একটা মর্যাদাই অন্যরকম।
হেল্প করি যে দাঁড়াইলাম যদি ঘুরিয়া পিছনে বেচতি বেচতি অন্ধ মানুষ ভিক্ষা করে না, মটকা বেশি খায়, কত দেখা কিছু ধন্যবাদ ওনার, ঠিক আছে। পিছন দিয়ে নেমে যাবে না, কালো দৈনিকে ওঠে আর কি গাড়িতে।
এই যে মাঝখান দিতে অনেক বছর ধরে আমরা আসি, চল্লিশ বছর দেখতেছি যাবত উনি এই মটকা বিক্রি করে, খুব পাও দিয়ে উনি টুকায় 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 টুকায়, ওনার ভিতরে কোনো লোভ কাজ করে না।
উনি আসলে গাড়ি গাড়িতে ঠিক মতো পারে না, রোড মোড ক্রসিং করতে পারে না, এমোড় ওমোড়ে যাইতে পারে না, গাড়িতে ওঠানামা খুবই কষ্টকর। ওনার পরিবারের, ওনার বাড়ির আশপাশে সরকার চাইলে বা জনগণ চাইলে বা কোনো অনেক অর্থবিত্ত যাদের আছে তারা চাইলে ওনার বাড়ির পাশে একটা দোকান করে দিলে ওনার পরিবারের লোক সংখ্যা দিয়ে উনি হয়তো বা এই কর্মটা করে খাইতে পারবে। মনে হয় এর চাইতে ওনার আরও ভালো উন্নয়ন হবে।
তবে বলরামের কোনো লোভ নেই, সমাজের আট দশজন মানুষের মতো বাঁচতে চান আত্মসম্মান নিয়ে। এদিকে বলরামের জীবন সংগ্রামের পাশে দাঁড়াতে চান উপজেলা সমাজসেবা অফিস।
জীবন সংগ্রামে তার নিজের যে অবস্থা, শারীরিক যে অবস্থা, আপনারা জানেন যে উনি দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু মানে জীবনের কোনো প্রতিবন্ধকতাই ওনাকে হারাতে পারে নাই এবং উনি বিগত পঁয়তাল্লিশ বছর যাবৎ নিজের কর্ম নিজে করে নিজের কর্মসংস্থান নিজে তৈরি করেছেন এবং একই সাথে এখানে উনি খুবই ঐতিহ্যবাহী একটি কার্যক্রমের সাথে জড়িত, যেটি মটকা ব্যবসা হিসেবে পরিচিত এবং উনি মধুখালী উপজেলার একটি নির্দিষ্ট জায়গা মাঝখানদিতে উনি এই ব্যবসা কার্যক্রমটি পরিচালনা করেন এবং এটি শুধু মধুখালী উপজেলার জন্য এটি গর্বের বিষয় না, এটি সমগ্র বাংলাদেশের যারা আমরা অসচ্ছল প্রতিবন্ধী ব্যক্তি আছে সকলের জন্য এটি অনুপ্রেরণার উৎস। আমরা যে শুধুমাত্র প্রতিবন্ধী ভাতাই তাদেরকে প্রদান করছি বিষয়টা এমনটি নয়, এর সাথে আমাদের ক্ষুদ্র ঋণ কার্যক্রম রয়েছে এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বিশেষ ক্ষুদ্র ঋণ কার্যক্রম আছে। আপনারা জানেন যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যে ক্ষুদ্র ঋণটা প্রদান করা হয় এটি সুদমুক্ত ক্ষুদ্র ঋণ এবং আমরা যে ব্যক্তিকে নিয়ে আলোচনা করছি বলরাম পোদ্দার, ইনিও কিন্তু আমাদের এই সুবিধাভোগীর আওতায় ছিলেন এবং ওনার যদি ভবিষ্যতে এরকম কোনো ক্ষুদ্র ঋণের দরকার হয় বা এরকম আরও অন্য কোনো সুবিধার ওনার প্রয়োজন হয়, আমরা ওনার সাথে ব্যক্তিগতভাবে আমরা কথা বলবো এবং আমার যে ইউনিয়ন সমাজকর্মী আছে রায়পুর ইউনিয়নে, তার সাথে তার মাঝে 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 মধ্যে কথা হয় এবং আমরা তার বিষয়টি আরও অধিক গুরুত্বের সাথে বিবেচনা করব।
ভিক্ষাবৃত্তি ছাড়াও অন্ধরা চাইলে কর্মক্ষম হয়ে উঠতে পারে, তারই জ্বলন্ত উদাহরণ অন্ধ বলরাম পোদ্দার।